Grammar and vocabulary, page 177, ABTA test paper, 4 নম্বর। 4 নম্বর দাগেটা দেখো, write the correct alternative to fill in the blanks. এখানে কিছু ব্র্যাকেটের মধ্যে তোমার অপশান দিয়ে দিচ্ছে, সেখান থেকে এটা মোটামুটি ভার্বের যে পার্টগুলো আছে সেটা দিয়ে মানে টেন্স অ্যাকচুয়াল কভার করেছে। Incidentally, this is not the first time that Hossain has cracked, এটা হ্যাজ ক্র্যাকড হবে, has cracked, Hossain has cracked the civil services. He achieved, তারপরে achieved that feat thrice in the past. He was chosen, প্রথম অপশানটাই হবে, for forest service, revenue and police, but was not happy with them. তাহলে প্রথমে হলো হ্যাজ ক্র্যাকড, তারপরটা হলো অ্যাচিভড, তারপরটা হলো ওয়াজ চুজেন। এরপর দেখো appropriate preposition, article and preposition. বলছে Priyanka Mondal comma 38 a nurse, এটা এ হবে, a nurse of Sikkim hospital died last night while working in cardiology department on the second, এটা দেওয়া হবে, on the 2nd of July she came in contact with patient infected with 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 coronavirus. দেখো do as directed, B এর একেরটা Arghadeep knows the solution to this problem, voice. তাহলে এখানে the problem, the solution, এটা হচ্ছে অবজেক্ট, তাই এটা দিয়ে স্টার্ট করব। The solution, অনেক সময় টু this problem এটাও লেখা যায়, কিন্তু এটা পরে লিখব। The solution is, এটা V3 হয়ে যাবে নোজ, ইয়ে নোন। এরপর দেখো বাই হবে না, টু হবে, টু this problem, এর সাথে আবার টু হবে, টু অর্ঘদীপ। তাহলে the solution is known to this problem to Arghadeep. অনেক সময় মানে বাই হয়, কিন্তু নোন থাকলে তার সাথে টু হয়, ঠিক আছে। আবার এখানে the solution to this problem is known to Arghadeep, এরকমও হতো কিন্তু, ঠিক আছে। পরেরটা দেখো ন্যারেশন আছে, she said to me, তাহলে সেড টু থাকলে I was deeply surprised at your behaviour. She said to me, তাহলে she এটা টোল্ড মি করতে পারো, অথবা মানে আমার বিহেভিয়ারে সে আশ্চর্য হয়েছে, তাহলে ওয়ান্ডার্ডও করতে পারো, ঠিক আছে? টোল্ড মি করো, she told me that, আইটাকে এখানে, আইটা হচ্ছে she, that she was থাকলে had been deeply surprised, বাকিটা যা আছে তাই হবে, সারপ্রাইজড অ্যাট, ইউরটা হয়ে যাবে কে, ইউরটা মি, my behaviour. এরপরটা দেখো অ্যাডজেক্টিভ ফর্ম করতে হবে anxiety, mother spent nights with anxiety, তাহলে এটা কী হবে আনসারটা দেখো, মাদার ওয়াজ, অ্যাংজাইটির অ্যাডজেক্টিভ হচ্ছে anxious, ANXIOUS, anxious. তাহলে mother was anxious while spent nights. এবার এখানে তুমি দ্য নাইটসও করতে পারো, ঠিক আছে, এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম, নাইটসও করতে পারো, দ্য নাইটসও করতে পারো। এরপর ফ্রেজাল ভার্ব দেখো, the terrorist try to explode the railway station. তাহলে এখানে এক্সপ্লোডটা হবে ব্লো আপ, যেহেতু টু আছে, টু এর সঙ্গে V0 বসে বা V1 বসে, তাহলে তার জন্য এটা ব্লো আপটাই হলো, কিন্তু এটা কোনো চেঞ্জ হবে না। The police investigated the case, এটা V2 আছে, তাহলে এখানে লুক ইনটু হতো, কিন্তু এটা হবে লুকড ইনটু, এটা ইডি হবে, লুকড ইনটু। এরপর দেখো they cancel the meeting this afternoon, cancelled মানে হচ্ছে কল অফ, তাহলে ইডি আছে, তাই এখানে কল্ড অফ হয়ে যাবে, কল অফটা হয়ে যাবে কিন্তু কল্ড অফ ইডি করে। তাহলে তোমরা এখানে যখন টেন্স যেরকম থাকবে সেই অনুযায়ী কিন্তু চেঞ্জ করবে ফ্রেজাল ভার্ব, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এরপর পেজ নাম্বার 201, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো এখানে কারেক্ট ফর্ম করতে হবে। When Helen Keller was only 18 months old she fell, FELL, এটা LL, এটা টি এর মতো দেখাচ্ছে, very ill. Her life was saved, এটা প্যাসিভ ভয়েস হলো, তার লাইফটাকে বাঁচানো হয়েছিল। But the little child lost her sight and hearing, সে শোনা বন্ধ করে দিয়েছিল, এবং সে তার দৃশ্য মানে দৃষ্টিশক্তি হারিয়েছিল। এবার দেখো article preposition, when the family sits down to tea the cat puts in an appearance to get this share. এরপর দেখো do as directed, comparative degree করতে হবে। He is the best student in the class, তাহলে এখানে করব no other student in the class, এটাকে লিখে দেবো ইন the ক্লাসটা, no other student in the class is, যেহেতু নো আছে তাই এখানে ইজ দিলাম, ইজ বেস্টটা এর কম্পারেটিভ হচ্ছে বেটার, বেটার দ্যান হি। এখানে কিন্তু এই হি হবে, হিম হবে না, কারণ এর পরেও কিন্তু ব্র্যাকেটে অ্যাকচুয়ালি হচ্ছে আবার একটা ভার্ব হয় is, he is, actually একটা সাবজেক্টিভ, সাবজেক্টের জন্য এটা হি হলো। হ্যাঁ, এটা হিম হবে না, এটা অবজেক্টিভ নয়, সাবজেক্টিভ। অনেকে এটা হিম করে দেয়, তখন কিন্তু ভুল হয়ে যাবে। এবার দেখো, he said to us, are you coming to our meeting today? তাহলে he told us, অথবা এখানে কোয়েশ্চেন মার্ক আছে, আস্কড হয়ে যাবে। তাহলে he asked us are you, তাহলে এখানে সে আমাদেরকে জিজ্ঞেস করছে are you, তাহলে এটা যেহেতু ধরো নাও ইয়েস নো কোয়েশ্চেন, মানে আর দিয়ে আছে, WH নয়, তাহলে ইফ হবে। If we, আর থাকলে ওয়ার হয়ে যাবে, WERE were, coming to our, our বলতে এখানে বোঝাচ্ছে হি মানে আমাদেরকে জিজ্ঞেস করলো, মানে আমরা কি to our, are you coming to our meeting today, মানে সে জিজ্ঞেস করছে, সেও কিন্তু মানে আরও কয়েকজনের সঙ্গে রয়েছে, তাহলে টু আওয়ারটা দেয়ার হয়ে যাবে, EIR, their meeting, টুডেটা হয়ে যাবে that day. বোঝা গেল? এরপর দেখো নাউন ফর্ম, প্রাউডের noun form, we are proud of our country, এটা অ্যাডজেক্টিভ ফর্ম আছে, এটা হয়ে যাবে নাউন ফর্ম। তা নাউন ফর্ম কী হবে? Our proudness, proudness হলো noun form. Our proudness is for our country. এখানে প্রাউডের সঙ্গে অফটা অটোমেটিক্যালি বসে, কিন্তু এখানে প্রাউডনেস হয়ে গেছে, তাই এখানে ফর হলো। এরপর দেখো ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্বগুলো একটু দেখে নাও। স্যারেন্ডার্স, প্রথম ফ্রেজাল ভার্বটা অ্যাকচুয়ালি হচ্ছে বইয়ের মধ্যে ভালো করে প্রিন্টগুলো ওঠেনি, ওই জন্য আমি তোমাদের এখানে লিখে দিয়েছি। সি এর দাগের একেরটা ফ্রেজাল ভার্ব কী আছে? প্রথমটা হচ্ছে স্যারেন্ডার্স। স্যারেন্ডার্সটা কী হবে? গিভ ইন, তাহলে এখানে গিভস ইন হয়ে যাবে। রিজেক্টেড, রিজেক্টেডটা কী হয়ে যাবে? এটা হবে দেখো টার্ন ডাউন, তাহলে যেহেতু ইডি আছে তাহলে কী করবো? TURNED, turn down. এবার দেখো টলারেট আছে, টলারেটটা কী হয়ে যাবে? Put up with, put up with. এবার দেখো 233 পেজের গ্রামারটা, অ্যাকচুয়ালি 200 তোমরা পাবে এখানে 236, মানে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিটি আছে 236, স্টার্ট হচ্ছে 233। কী হবে অল্টারনেটিভ? দেখো Rama saw a parrot sitting, sitting হবে কারণ এখানে স অলরেডি ভার্ব দিয়ে দিয়েছে, তাই সিটিং হচ্ছে এখানে। এটা কিন্তু সয়ের সঙ্গে এটা আইএনজি ফর্ম এখানে নেয়, ঠিক আছে। On the veranda her mother was cooking. Then article preposition, Ebola does not spread in, এখানে ইন করে এটা থ্রুও হয়, in the air like the flu, contact of fluid is necessary. The first victim of Ebola was a 2-year-old baby, died in southeastern Guinea on December 6, 2015. Do as directed দেখো, প্রথমে নেগেটিভ করতে হবে। The poem is too simple to need an explanation. তাহলে এটা কী হবে? The poem is so simple that, এটা সো that দিয়ে হয়, so that it need not, এখানে তাহলে নেগেটিভ হয়ে গেল, need not to get an example, sorry explanation.
এরপর দেখো ন্যারেশন চেঞ্জ আছে, ফাদার সেড টু মি, তাহলে সেড টু মি এখানে কোয়েশ্চেন মার্ক আছে, প্রথমেই আস্কড হয়ে যাবে, তাহলে ফাদার আস্কড মি, তাহলে why are you, ইউটাকে Yuta me, তাহলে যেহেতু WH question আছে তাই ওয়াইটা ওয়াই বসে যাবে, ওয়াই I, তাহলে ওয়ার থাকলে হ্যাড বিন সো আপসেট যেরকম আছে সেরকম, ইয়েস্টারডে থাকলে the previous day. এরপর দেখো ভয়েস আছে, have you put it in your pocket question mark, voice change করার সময় কোয়েশ্চেন মার্কটা যেন দিতে ভুলবে না। তাহলে এখানে ইট দিয়ে স্টার্ট হবে, যেহেতু ইটটা অবজেক্ট আছে, এখানে হ্যাভ দিয়ে স্টার্ট হয়েছিল, কোয়েশ্চেন মার্ক আছে, তাহলে এখানে ইউর জন্য হ্যাভ হয়েছে, তাহলে ইটের জন্য হবে হ্যাজ, স্টার্টিংটা হবে হ্যাজ, হ্যাজ it, has থাকলেই have has থাকলে been, has it been put, put হবে, তারপর কি হবে in your pocket, in your, কারণ এটা অ্যাডভার্বিয়াল যেখানে আছে সেখানেই বসে যায়, পকেট বাই you. আবার বলি কোয়েশ্চেন মার্ক যেন দিতে ভুলবে না, কোয়েশ্চেন মার্ক না দিলে কিন্তু একদম জিরো পেয়ে যাবে। এরপর ফ্রেজাল ভার্বগুলো দেখো। প্রথমটা যে Mister Sen is searching for a job, তাহলে সার্চিং মানে খোঁজা, যেটা হয়ে যাবে আইএনজি আছে, তাহলে লুক ফর, এটা লুকিং ফর হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো some snobbish people despise manual workers, মানে যারা কাজ করে তাদেরকে ঘৃণা করে, তাহলে এখানে লুক ডাউন আপন, ডিসপাইস এটা তোমার V1-এ রয়েছে, মানে প্রেজেন্ট ইনডিফিনাইটে, তাই ওটা তাই হবে, লুক ডাউন আপনই হবে। Both the team arrived in time, তাহলে এটা টার্ন আপ হবে, কিন্তু ইডি করবে, যেহেতু এটা অ্যারাইভড আছে V2 আছে, তো এটা টার্নড আপ হবে। এরপর দেখো 256 পেজ, কিন্তু তোমরা গ্রামারটা পাবে 258 পেজে, grammar and vocabulary correct form. দেখো টেরেজা এনজয়েড টিচিং, এটা শুধু টিচিং হবে, এনজয়েড কারণ এখানে অলরেডি তোমার V2 প্রয়োগ হয়ে গেছে, ভার্ব প্রয়োগ আছে, দুবার ভার্ব হয় না, তাই এখানে টিচিং হলো। Teaching at the school, she was worried by the poverty surrounding, তাহলে এখানেও দেখো she was worried already রয়েছে, ভার্ব প্রয়োগ হয়ে গেছে, তাই এখানে সারাউন্ডিং হলো। Her in Kolkata in 1948 she, এখানে দেখো সাবজেক্টের পরেই ভার্ব ইউজ হবে, বিগ্যান, যেহেতু পাস্ট টেন্স আছে, began her missionary work for the poor. এরপর দেখো appropriate article and preposition. Priyanka Mondal 38 ব্র্যাকেটের মধ্যে a nurse of SSKM hospital died last night while working in cardiology department on 2nd July. She came in contact with a patient infected with COVID-19 virus. Do as ডিরেক্টেডগুলো দেখো, প্রথমে ন্যারেশন আছে, the teacher said to the students, তাহলে wear mask to avoid corona virus. তাহলে এখানে দেখো এক প্রকার অর্ডার বেশি হতে পারে, the teacher ordered the students. সবসময় জানবে এই ইনডাইরেক্ট স্পিচে কিন্তু আর টু হয় না, এই যে টুটা রয়েছে না, মানে যে কোনো কারণেই টু কিন্তু এখানে আর হবে না। তাতে তুমি যাই বসাও, অর্ডার বসাও, টোল্ড বসাও, যাই বসাও, এটা খেয়াল রাখো। অনেকে এটা টুটা বসিয়ে দেয়, তারা কিন্তু ভুল করে। তারপর এখানে গেছে দেখো ভার্ব দিয়ে শুরু হচ্ছে, মানে V1 দিয়ে স্টার্ট হচ্ছে, যখন ভার্ব দিয়ে শুরু হবে শুধু একটা টু বসিয়ে দেবে, টু উইয়ার, এটা টু প্লাস V0 হয়ে যাবে format, to plus V0 format, to wear mask to avoid corona virus. এরপর দেখো ভয়েস আছে, Lata Mangeshkar is called queen of melody. তাহলে পিপল কে লতা মঙ্গেশকরকে বলে, মানে এটা কিন্তু প্যাসিভ করে দেওয়া আছে, be verb plus V3 passive ফরম্যাটেই রয়েছে, এটা অ্যাক্টিভে করতে হবে। People call Lata Mangeshkar, quote unquote যেমন আছে, কুইন অফ মেলোডি, কমপ্লিট। এরপর দেখো comparative degree, the Statue of Unity is the biggest statue in the world, এটা সুপারলেটিভ ডিগ্রি আছে, the statue, এটা কম্পারেটিভ হবে। তাহলে নো আদার, নো আদার দিয়ে স্টার্ট করব, no other statue in the world, in the ওয়ার্ল্ডটা এখানে দিয়ে দেবো, এটা লাস্টে দিয়েও হয়, তবু এখানে দিয়ে স্টার্ট করব। No other statue in the world, একটা ভার্ব পড়বে, বি ভার্বটা is bigger, biggest হয়ে যাবে বিগার, এর একটা ইন্ডিকেশন হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি দেন হবে, দেন The Statue of Unity, the Statue of Unity. এরপর দেখো সি এর দাগেরটা ফ্রেজাল ভার্ব, একেরটা the soldier sacrificed his life for his motherland. তাহলে স্যাক্রিফাইস এর ফ্রেজাল ভার্ব হবে তোমার হবে গিভ আপ, তাহলে এটা হবে গেভ আপ, স্যাক্রিফাইস আছে তাহলে gave up. The policeman is investigating, investigating মানে হচ্ছে লুক ইনটু, এটা হবে লুকিং ইনটু, আইএনজি আছে তাই looking into the case. The strike was cancelled, cancelled মানে এখানে কল অফ, এটা ইডি আছে তাই কল্ড অফ, অ্যাকচুয়ালি হচ্ছে এটা ওয়াজ ক্যান্সেলড মানে V3 ফর্মে আছে, আর কলটাও তোমার call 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 called called ED form করলেই V3 হয়ে যাবে, তাহলে কল্ড অফ হবে, এটা ইডি করবে। এরপর দেখো 200 টেস্ট পেপারে 278 পেজ, যদিও তোমরা পাবে এটা 280 পেজে, 280 পেজের গ্রামারটা দেখো। Several trees WER were uprooted during Thursday afternoon's thunderstorm and at least two fell FELL on cars with people inside. The weather forced হবে Calcutta Airport to divert 6 flights that were to land in the city. এরপর দেখো appropriate article and preposition. If you enjoy books that engage the Indian history in compelling and investigating ways, Sudeshna Guha's book would make a worthy addition to your bookshelf. এরপর দেখো do as directed assertive করতে হবে। None but my brother can solve the problem. তাহলে এখানে নান বাট রয়েছে, তার মানে অনলি হবে, নান বাট থাকলে অনলি হয়। Only my brother can solve the problem. Actually হচ্ছে তোমার মানেটা যেন চেঞ্জ না হয়, আর অ্যাসার্টিভ মানে হচ্ছে full stop sentence, full stop sentence negative positive দুটোই হতে পারে। অ্যাসার্টিভ মানে তাই, অ্যাফার্মেটিভ মানে হচ্ছে হ্যাঁবাচক, আর নেগেটিভ মানে হচ্ছে নাবাচক, আর অ্যাসার্টিভ মানে হচ্ছে ফুল স্টপ সেন্টেন্স। ঠিক আছে, এক কথায় জেনে রাখো ফুল স্টপ সেন্টেন্স, হ্যাঁ না দুটোই হতে পারে। The trainer said why is everybody late that day, narration change আছে, তাহলে the trainer The trainer asked, WH question আছে তাহলে ওইটাই বসবে। ওয়াই, এখানে এভরিবডি আছে তাহলে এভরিবডি বসবে, কারণ কোয়েশ্চেন মার্কের ক্ষেত্রে কিন্তু আগে মানে এটা কোয়েশ্চেন মার্ক উঠে যাবে। কেন? ন্যারেশন চেঞ্জে কিন্তু যখনই এই WH question বসে গেল, মানে সাবঅর্ডিনেট ক্লজ পড়ছে, তারপরে কিন্তু তোমার এখানে মানে আগে ভার্ব তারপর সাবজেক্ট হবে না, আগে সাবজেক্ট চলে আসবে। এভরিবডি মানে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে, এভরিবডি ইজটা হয়ে যাবে ওয়াজ লেট, টুডেটা হয়ে যাবে that day. এইটাই চেঞ্জের ব্যাপার, টাইমটা। ন্যারেশন চেঞ্জ মানে কিন্তু টাইম চেঞ্জ জেনে রাখবে। আর আদার্স গ্রামার মানে হচ্ছে কিন্তু নো টাইম চেঞ্জ, কোনো টাইম চেঞ্জ হবে না, একমাত্র ন্যারেশনেই টাইম চেঞ্জ হয়, আর কোনো গ্রামারে টাইম চেঞ্জ হয় না। এই ট্রিকটা মনে রাখলে সারা জীবন তোমাদের গ্রামারে অন্তত ভুল হওয়ার চান্স খুব কম থাকবে। এবার দেখো voice, Tapu was preparing coffee, তাহলে কফিটা অবজেক্ট, এটা সাবজেক্ট, তাহলে কফি, কারণ অবজেক্টটা এদিকে চলে আসবে, কফি ওয়াজটা যেমন আছে বিভার্বটা ওয়াজটা বসে গেল, কফি ওয়াজ, এটা আইএনজি আছে তাই একে কে নেবে? বি ভার্ব নেবে, বি প্লাস আইএনজি বিইং, তাহলে আইএনজিটা চলে গেল, শুধু প্রিপেয়ারটা পড়ে রইলো, তাহলে এটা যাবে V3 form, তাহলে prepare, PARE PARED prepare, তাহলে এটা হয়ে গেল কি V3 form by Tapu. খুবই সহজ কিন্তু এটা। এরপর ফ্রেজাল ভার্বগুলো দেখে নাও। সি এর দাগের 1 নম্বর, our school closes at 4:30 PM। Closes মানে হচ্ছে ব্রেকআপ হয়, যেহেতু ইএস আছে তাই ব্রেকস আপ হবে, এটা এস হবে কিন্তু ব্রেকস আপ। 2 নম্বরটা, the dog was chasing a rabbit. Chasing মানে হচ্ছে রান আফটার হয়, কিন্তু এখানে যেহেতু আইএনজি আছে তাহলে রানিং আফটার, রানিং আফটার হবে। তারপর হচ্ছে he wore a white shirt, wore মানে হচ্ছে পরিধান করা, জামা কাপড় পরা, তাহলে পুট অন, এটা কিন্তু V2 আছে ওর, কিন্তু এখানে পুট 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 তিনটে ফর্ম একই, তাই পুট অন হবে, ঠিক আছে। তাহলে তোমরা ABTA 2024-এর 5খানা পেজের সলিউশন, মানে গ্রামার পেজের সলিউশন আজকে পেলে। তো আশা করছি তোমাদের এগুলোতে বেশ লাভবানই হবে, তোমরা এগুলো করে উঠতে পারবে এবং বুঝে উঠতে পারবে আমি যেরকমভাবে গ্রামারগুলো বোঝালাম। যাই হোক, নেক্সট আবার এরকম কোনো একটা ভিডিওতে 5টা বা 6টা যটা গ্রামার পারবো, কারণ করে রাখবো, বেশি পেজ করলে কিন্তু ভিডিওটা লেন্দি হয়ে যায়। তোমরা যারা নতুন আছো এই ভিডিওতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তোমরা লাইক শেয়ার করলে আমরা অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। যাই হোক, তোমরা ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও। Good night.